চট্টগ্রাম বিভাগের অন্তর্গত কুমিল্লা জেলা খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য সারা বিশ্বে সমাদৃত। শিক্ষা, শিল্প ও সংস্কৃতির পাদপীঠ কুমিল্লা জেলায় রয়েছে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন এবং দর্শনীয় স্থান। উল্লেখযোগ্য ভ্রমণ স্থানের মধ্যে রয়েছে Mainamati war cemetery, magic paradise, Dharmasagar Dighi, bird, Lalmai পাহাড়, শালবন বৌদ্ধ বিহার, ফানটাউন, ডায়নো পার্ক এবং ব্লু ওয়াটার পার্ক। তো এগুলো দেখা শেষেই আমরা ফিরে যাচ্ছি আবারও ঢাকার উদ্দেশ্যে। তো ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য আপনাদের অবশ্যই পদুয়ার বাজার বিশ্ব রোডে এসে সেখান থেকে আপনাদের বাসে উঠতে হবে। আপনারা এশিয়া ট্রান্সপোর্ট বা তিশার বিভিন্ন বাস আছে, সেগুলো এই দুই কোম্পানির বাসে বেশিরভাগ ঢাকা অর্থাৎ কুমিল্লা থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুমিল্লা আসা যাওয়া করা হয়। তো এখান থেকে আপনারা উঠতে পারেন। টিকিটের মূল্য কার্যক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। এগুলো হচ্ছে নন এসি, আর এসিতে আড়াইশো থেকে তিনশো টাকা এবং সাড়ে তিনশো টাকাও কেউ কেউ নিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় মার্কেট কুমিল্লার গোমতী টাওয়ার। হ্যাঁ, গোমতী টাওয়ারে আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে বিশাল একটা মার্কেট, যেটি আপনাদের কুমিল্লা পার হওয়ার পরপরই দেখতে পারবেন, অর্থাৎ বিশ্ব রোড পেরোলেই দেখতে পাবেন। সেখানে ওয়ালটনের বিশাল একটা মার্কেটও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই স্থান পার হওয়ার পরেই আমরা আবার নতুন করে রওনা দেওয়া শুরু করব। কিছুক্ষণের জন্য এখানে বিরতি হয়েছে এবং যানজটের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন টেকনো, ভিভো সব কিছু শোরুম দেখতে পেলেন। তো এরপরে আবার আমরা রওনা দিলাম। রাস্তার দুধারে অসম্ভব সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে, কারণ এখন আপনারা জানেন যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময় এসে পৌঁছেছে, আর এই সময়টাতে প্রকৃতি নির্মলভাবে সাজে। আপনারা জানেন যে সবুজ পত্রপল্লবে সজ্জিত হয় প্রকৃতি, তাই তো রাস্তার দুধারে এমন সবুজে অরণ্যের মতো দেখা যাচ্ছে। অবশ্য ঢাকা কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি এমন সুন্দরভাবেই সাজানো গোছানো প্রকৃতি দ্বারা। রাস্তার দুধারে এমন সুন্দর প্রকৃতি চোখে মিলবে, আপনাদের চোখকে প্রশান্তি দিবে। রাস্তাটাও চমৎকার, চার থেকে আট লেন বরাবর করা হয়েছে দুই ধারে, এবং রাস্তার মাঝখানে কিছু কিছু জায়গায় দেখবেন আপনারা নতুন করে খাল খননের মতন করা হয়েছে বা ক্যানেলের মতো, আর দুই পাশে রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন একটি কলার আড়ত এই বাজারটিতে আপনারা চোখে পড়বে।
ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়কের এই দুই ধারে দেখতে পাওয়া যায় ছোট বড় অনেক দোকান এবং নতুন করে গড়ে উঠছে অনেক বসতি। বিশেষ করে বাংলাদেশে যেখানেই নতুন নতুন করে বসতি গড়ে উঠছে সেখানেই নতুন সবুজে অরণ্য হওয়ার থেকে গাছপালা কেটে ধ্বংস করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছপালা কেটে ধ্বংস করা হচ্ছে। আপনারা জানেন একটি দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য পঁচিশ ভাগ বনভূমি থাকা দরকার, সেখানে আমাদের দশ ভাগে নেমে এসেছে। এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কথা। তার কারণেই বর্তমানে দেখা যায় যে মরুভূমির দেশের মতো বাংলাদেশের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হয়েছে। তো বাংলাদেশের মানুষের বেশি বেশি গাছ বৃক্ষরোপণ করা উচিত। আসন্ন জুন জুলাই মাসে সবাই বৃক্ষরোপণ করবেন পর্যাপ্ত, এই আশা বা এই কামনা করছি আজকের এই ভিডিও থেকে। ভিডিওতে একটু আগেই আপনাদেরকে বলেছিলাম যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চার থেকে আট লেনে উন্নীত করা হয়েছে। আপনারা এখন বাস্তবিক সেটা দেখতে পাচ্ছেন। ঢাকা চট্টগ্রামে মহাসড়ক কত উন্নত এবং কত সুন্দর পরিচ্ছন্ন, যেটা হচ্ছে সচরাচর অন্যান্য এলাকাতেও এখন বর্তমানে বিদ্যমান। পাশাপাশি সড়কে প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সড়কের পার্শ্ববর্তী যে স্থানগুলো দেখতে পাচ্ছেন সেখানে নতুন নতুন ভবন নির্মাণের জন্য অনেক গাছ ধ্বংস করা হয়েছে, যার ফলে যে পরিমাণ গাছপালা এখানে থাকা কথা ছিল সে পরিমাণ গাছপালা বর্তমানে নেই। নতুন নতুন করে যে ভবন নির্মাণ করা হচ্ছে, দোকানপাট নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাতৃভাণ্ডার কুমিল্লাতে আপনাদের চোখে পড়বে অসংখ্য মাতৃভাণ্ডার। কুমিল্লা ক্যান্টনমেন্টের পেরোলেই আপনারা দেখতে পারবেন এই সকল মাতৃভাণ্ডারগুলো। তো মাতৃভাণ্ডারের মিষ্টি অত্যন্ত সুস্বাদু, কিন্তু কিন্তু আসল মাতৃভাণ্ডার কোনটি তা চিনতে আপনাকে বেগ পেতে হবে, কারণ যতদূর চোখ যায় ততদূর দেখবেন যে শুধু মাতৃভাণ্ডারের নতুন নতুন সব ব্যানার টাঙানো হয়েছে। তো এই সকল পেরিয়ে আমরা ক্যান্টনমেন্ট ছাড়িয়ে এবার চলে যাচ্ছি আবার নতুন করে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সব সুন্দর সুন্দর ইমারত তৈরি করা হচ্ছে এবং নতুন নতুন মার্কেট তৈরি করা হচ্ছে, নতুন নতুন বাজার স্থাপন করা হচ্ছে। রাস্তার দুধারে এমন চমৎকার দৃশ্য আপনার নজর কাড়বে। দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে, হ্যাঁ সেই গানের মতন অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বদলে যাওয়ার গল্প নতুন করে শুরু হয়েছে। কারণ দেখতে পাচ্ছেন এখন বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে কেন্দ্র করে এর আশপাশের নতুন নতুন অনেক কিছুই স্থাপন করা হচ্ছে। একটি মসজিদ দেখতে পেলেন মাঠের মাঝে, তার পাশে এতিমখানা দেখতে পাচ্ছেন। অনেক চমৎকার এই সড়কটি, যেটি আপনার অবশ্যই নজর কাড়বে। বাসের গ্লাসের ভেতর থেকেই দেখতে পা দেখতে পাবেন এই চমৎকার দৃশ্যপটগুলো। যদি আপনারা নন এসিতে যেয়ে থাকেন এই দৃশ্যগুলো আপনাদের চোখে পড়বে।
আপনারা দেখতে পেলেন যে সড়কের মাঝখানে একটি ছোট্ট লেক, এবং এই যে লেক দেখতে পাচ্ছেন, এখনও আমরা যে অবস্থানে রয়েছি রাস্তার ঠিক লেকটার ঠিক ওই পাশে আরও একটি এমন রাস্তা রয়েছে। ওই যে আপনারা দূরবর্তী স্থান দেখতে পাচ্ছেন, এটা চলাচল ওই দিক থেকে, অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রামমুখী কিছু গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আর আমরা কুমিল্লা থেকে ঢাকার দিকে এগিয়ে যাচ্ছি, এটা অন্য প্রান্ত থেকে। মাঝখানে একটা বিশাল গ্যাপ, অর্থাৎ লেকের মতন, আর যেটাকে আপনারা খাল বা কানাল যে যা স্থানে বিভিন্ন নামে ডেকে থাকেন। তো সেই স্থানগুলো পেরিয়ে আবার আমরা সামনের দিকে রওনা দেওয়া শুরু করলাম। কিছুক্ষণ পরেই আমরা দাউদকান্দি পৌঁছে যাব, তারপর মুন্সিগঞ্জ, গজারিয়া এবং নারায়ণগঞ্জ পেরিয়ে আবার ঢাকা। তো আমাদের গাড়ি কিছুক্ষণের জন্য এখানে থামছিল, আবার রওনা দিল। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার রাস্তাগুলা, মাঝখানে দেখতে পাচ্ছেন আরও একটি সড়ক ওই পাশে। এগুলো বলা চলে যে এক কথায় অসাধারণ। এখানে আট লেনের অধিক আরও দুই লেন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে বেড়া দেওয়া হয়েছে সড়কের মাঝখানে, যাতে এই অঞ্চল থেকে ওই অঞ্চলের মানুষ। আমরা ইতিমধ্যে দাউদকান্দি পেরিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সড়কের মাঝে, এবং এগিয়ে যাচ্ছে আমাদের গাড়ি নারায়ণগঞ্জের দিকে। মাঝখানে কিছু অংশ বাদ পড়েছে, আপনাদেরকে আবার শেষের দিকে ভিডিওতে দেখাবো, তো আপনারা অপেক্ষা করুন। কি অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এমন দৃশ্য আসলে আমাদের প্রতিটি গ্রাম অঞ্চলের দিকে ছুটে যাওয়া রাস্তাগুলোতে দেখতে পারবেন। বিশেষ করে জেলা শহরের রাস্তাগুলো আপনাদের নজর কাড়বে। সেটি আপনারা ঢাকা মাওয়া সড়কে যান, ঢাকা চট্টগ্রাম সড়কে যান, কিংবা অন্যান্য অঞ্চলের দিকে যান, ঢাকা রংপুরের দিকে যেতেও আপনাদের এমন রাস্তার দুধারে এমন দৃশ্য আপনাদের চোখে অবলোকন হবে, অবশ্য ধরা দিবে। এখন এক কথাই হচ্ছে, বাংলাদেশে যে সকল রাস্তাঘাট ছিল সেগুলো গতানুগতিক ধারা থেকে বেরিয়ে এসে এখন উন্নত মানের হাইওয়ে সব তৈরি করা হয়েছে। এখন শুধু আমাদের উচিত হবে সঠিকভাবে লেন মেনে এবং নিয়ম মেনে গাড়িগুলো চালানো, তাহলেই দুর্ঘটনা এড়িয়ে সুন্দরভাবে যে কোনো জায়গায় ভ্রমণ করা যাবে। যদিও আমাদের অনেক ড্রাইভাররা এগুলো মেনে থাকেন না, তারা হচ্ছে অনেক, আপনারা জানেন যে দ্রুততার সঙ্গে তারা গাড়ি চালান এবং মাঝে মাঝে দুর্ঘটনার শিকার হন। বিশেষ করে কিছু কিছু জায়গা রয়েছে যেখানে ক্রসিংয়ের কারণেও দুর্ঘটনা হয়ে থাকে। তো এই সকল বিষয়গুলো এড়াতে পারলেই বাংলাদেশের এই সড়ক হয়ে উঠতে পারে সুন্দর একটি ভ্রমণের রাস্তা। তো এই আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনারা মুন্সিগঞ্জে পেরিয়ে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব নারায়ণগঞ্জে। তো আপনারা আবার দেখতে থাকুন প্রাকৃতিক দৃশ্যগুলো। খুব শীঘ্রই আমরা আবার আপনাদেরকে নতুন কিছু জানাবো। মুন্সিগঞ্জ পেরিয়ে আবার আমরা নারায়ণগঞ্জের দিকে পৌঁছে গেলাম। আমাদের গাড়ি ইতিমধ্যে নারায়ণগঞ্জের মাঝে এসে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ শহরটা অনেক সুন্দর, সেখানে অনেক গাছগাছালিতে ভরপুর। প্রাচ্যের ডান্ডি বলে বিখ্যাত এই নারায়ণগঞ্জ। শুধুমাত্র বুড়িগঙ্গার পচে যাওয়ার ফলে এই শহরটি নষ্ট হয়ে গেছে। বুড়িগঙ্গাকে যদি টেমস নদীর মতো রক্ষণাবেক্ষণ করা যেত তাহলে নারায়ণগঞ্জ হয়ে উঠত অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। কিন্তু সেটি করা সম্ভব হয়নি বিভিন্ন কারণে। আমাদের সদিচ্ছার অভাবও বলা চলে। আমরা দেশের টাকা বিদেশে খরচ করি, বিভিন্ন স্থান ভ্রমণ করি, অথচ দেশটাকে সাজাই না। এটা আমাদের একটি অন্যতম দেশপ্রেমের ঘাটতি বলা চলে। সবাই পড়ালেখা করি, দেশপ্রেম ইমানের অঙ্গ এটাও জানি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কেউ দেশকে ভালোবাসি না। যদি দেশকে ভালোবাসতাম দেশটাকেই ইউরোপ আমেরিকা বানিয়ে ফেলতাম। আশা করি নতুন প্রজন্মের হাতে যখন দেশ যাবে তারা সেই কাজটি করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। প্রত্যেকে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার জন্য এই ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে ভিলেজ লাইফ উইথ নেচারের সঙ্গে থাকার জন্য।